সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে সুনামগঞ্জের ছাতকে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের সম্মিলিত ভবিষ্যৎ নিশ্চিত করতে জলাভূমি সংরক্ষণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার বিকেলে Institute of Development Affairs আইডিয়ার আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Association for Land Reform and Development ALRD সহযোগিতায় ছাতক লাফার্জ হোলসিম কোম্পানি সিটি বিল্ডিংয়ে উক্ত মতবিনিময় সভায় বক্তারা কি বলছেন, আসুন দেখে আসি।
বিশেষ করে আমরা একটা ক্ষতিগ্রস্ত হয়েছি যে লাফার্জ হোলসিম বা লাফার্জ যখন মাটি নেয় আমাদের ফসলি জমি থেকে, মাটি নেওয়ার কারণে বিভিন্ন অংশে কাটা পড়ছে। এই কারণে আমাদের হাওরটা এই দুইটা বাঁধ দেওয়ার পরেও হুমকি থেকে বাঁচতে পারবে না।
সব সময় তো এরা মাছের ব্যবসা করিয়া চলাফেরা করে, এরা যদি বন্ধ করিলে তো এরা মরবো। এর লাগি এখানে খাল বা বিল যদি আপনার খনন করন কিছু গভীর হয়, আর এরার একটু অন্য দিক দিয়ে একটা জোর থাকে, তাহলে মানুষ চলতে পারে।
এটা হচ্ছে আমাদের আগে জলাশয়গুলো, আগে যে খাল বিল, এগুলো আগের যে পানিগুলা ছিল, এগুলা তো আমাদের আবর্জনা, বাড়ির ময়লা, এগুলা দিয়াতে তো জলাশয় বদ্ধ হইতেছে। আগে ওইগুলো আমরা সচেতন হইতে হবে যে আমাদের ময়লা আবর্জনা আমরা কিভাবে সংরক্ষণ করে ফেলতে হবে, যাতে আমরা নদীতে না ফালাই, খালে বিলে না ফালাই।
তো আমরা দেখতে পাই বিভিন্ন জলাশয় ভরাট করে আমরা বাড়ি ঘর, high rise building তৈরি করতে ফেলতেছি, কিন্তু এতে করে কি হচ্ছে, আমাদের জলাভূমি কমে যাচ্ছে। আমি অনুরোধ করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি যেন এই জলাভূমি সংরক্ষণ করা হয় এবং
জলমহালগুলোর যে ইজারার টাকা সরকার পাচ্ছে, সেই টাকাগুলো জলমহাল মেইনটেনেন্সের কাজে সরকার একটা অংশ ব্যয় করবে, এটা একটা দাবি আমার। সেচ দিয়ে বিলে মাছ ধরা যাবে না, তারপরে হচ্ছে বিলে কোনো ধরনের ঔষধ মেডিসিন দিয়ে মাছ ধরা যাবে না। আপনারা বলছেন, এই ভাই, আপনি আপনারা দুজনে বলছেন।
এই পলিথিনটা যতক্ষণ পর্যন্ত এই পলিথিন একেবারে নির্মূল করা না যাবে, ততদিন পর্যন্ত আমাদের জলাশয় রক্ষা করা সম্ভব না। আর শিক্ষার হার যদিও আমাদের বাড়ে, কিন্তু আমার সচেতনতাটা একেবারেই কম।
মৎস্য হইছে আমিষ জাতীয় খাবার। এই আমিষ জাতীয় খাবার মানুষের সবচেয়ে দরকার, মানুষের সুস্থ থাকার জন্য। এই জন্য এই জলাভূমি সব মানুষেরই প্রয়োজন। আর এই জলাভূমি কিভাবে রক্ষা করা যায়, এই ব্যাপারে অনেকেই আলোচনা করছেন। সচেতন থাকব এবং আশেপাশে লোকজনকেও সচেতন করব। আর এই সচেতন থাকার জন্য সরকারিভাবেও যাতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়, মাইকিং করা হয় বা জনপ্রতিনিধিদের দায়িত্ব দেওয়া হয়, এইভাবে আমাদের হচ্ছে সচেতন থাকতে হবে এবং আমরা যাতে জলাভূমি রক্ষা করতে পারি আর ফসল রক্ষার বাঁধ যথাযথভাবে নির্মাণ করা হয়, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।